আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া মীর মোশাররফ হোসেন সেতুর উপরে। প্রথমে এই সেতুর নাম ছিল সৈয়দ মাসুদ রুমি সেতু, পরবর্তীতে নাম পরিবর্তন করে বিষাদ সিন্ধু রচয়িতা মীর মোশাররফ হোসেনের নামে রাখা হয়েছে। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। তো এই ব্রিজের ওপাশেই রাস্তার ধারে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন যে কুষ্টিয়ার কুলফি মালাই বিখ্যাত, এজন্য আর কি কুষ্টিয়া জেলার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ট্যুরিস্ট পয়েন্ট অনেক জায়গায় কুলফি মালাই পাওয়া যায়। বিক্রেতা কুলফির হাঁড়ি মাথায় করে বিভিন্ন জায়গায় বেছে বেড়ায়। একটা নির্দিষ্ট স্থানে বসে যারা মালাই বিক্রি করে না তাদের মালাইটা অনেকটাই ঘাপলা হয়ে থাকে। আইসক্রিম গরমকালে অ্যাভেলেবল। ব্রিজের ওপাশে এখন যেখানে যাচ্ছি ওখানে গ্রীষ্মকালে পুরো মৌসুমে কুলফি মালাই বিক্রি হয়। আমি নিজেও এর আগে এখানকার কুলফি মালাই খাইনি, তবে অনেকের মুখে শুনেছি এখানকার কুলফি মালাইটা নাকি অনেক ভালো। আর ভালো না হয়েও উপায় নাই, পরবর্তীতে এখানে আসলে তাদেরকে পাওয়া যাবে আবার।
তো এই জায়গায় কিন্তু আরো কুলফির দোকান আছে, এইদিকেও আরো দুই চারটা আছে। তো এই জায়গায় যে কুলফিগুলো পাওয়া যায়, এখানকার কুলফিগুলো কিন্তু আসলে অনেক স্বাদের। তো ভাই কুলফি কত কেমনে কি?
40 আছে, 50 আছে, 100 আছে। আর আপনার কেজি ধরে নিলে পরে আছে 600 টাকা মানে কেজি।
এইগুলা কি আপনি নিজে হাতে বানান নাকি অর্ডার দিয়ে বানান?
জি জি, আমি নিজে বানাই। না, অর্ডার না, আমি নিজে নিজে হাতে বানাই, নিজে বানাই, নিজে বিক্রি করি।
অনেক দূর দূরান্ত থেকে কি মানুষ আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আছে।
আচ্ছা দেখি দেন একটা। কত কত আছে জানো ভাই?
40, 50, 100। কোনটা দেবো?
আপনি 50 টাকারটা দিন।
এটি কত?
50।
একটু মোটাটা আছে 50 টাকা, তার মোটাটা।
না ভাই, এটাই 50 টাকা।
হ্যাঁ, এই এরকম কাজ করলে হবে? 50 টাকা তো খাই, সেদিনও খাই গেলাম এরকম মোটা গ্লাস।
না ভাইয়া, এটা হচ্ছে আপনার ওই খাইতে না।
তোমার তো চিকুন কে?
তো বন্ধুরা এটাই সেই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। তো আমি খেয়ে দেখি আসলে কেমন। এর আগেও অনেকবার খেয়েছি, তো এখানকারটা খাইনি। এখানে নাকি খুব ভালো কুলফি মালাই পাওয়া যায় শুনেছি।
হ্যাঁ, ভালোর কোয়ালিটি ভালোই বলা লাগে, বুঝলেন না? যে জিনিস ভালো সে জিনিস ভালো বলে লাগে।
আসলে মামা কুলফি মালাইটা অনেকে এখানে মীর মোশাররফ হোসেন সেতুর পাশে শুধু একটা কুলফির দোকান না, আরো অনেক আছে। এই লাইনে কিছু না হলো 5-7টা কুলফির দোকান আছে। তো আপনি যে দোকানতেই খান না কেন সবগুলোই কিন্তু অনেক স্বাদ এবং অরিজিনাল। আসলে কুলফি তো কুলফি, কুলফির বিকল্প কোনো আইসক্রিম নাই বলে আমি জানি, এর স্বাদটাই আলাদা।
সবই ঠিক আছে।
ভাই, কুলফি বানানোর প্রক্রিয়াটা কি, কি কি দেন এর মধ্যে?
দুধ আছে, চিনি আছে, এলাচ আছে।
এই
জি, মানে জ্বালানোটাই মেন, ঠিক আছে? আপনার 7 থেকে 8 ঘন্টা জ্বালানো করা লাগে, মানে জ্বালানোর মধ্যে সবকিছুর স্বাদ নির্ভর করে।
আপনি নিজে বানান না বাড়িওয়ালা বানায় দেয়?
হ্যাঁ, বাড়ির ফ্যামিলি, আমার ফ্যামিলি সবাই জড়িত।
বাসা কোথায় আপনার?
হাবাসপুর,
হাবাসপুর। এটা কোথায় কুষ্টিয়ার মধ্যে?
মানে কুষ্টিয়ার মধ্যে বলতে এটি কাশিমপুর, বাসারা, তারপর হাবাসপুর।
ও, তো এই ভাইয়ের নাম হচ্ছে আমির ভাই। এখানে লেখাও আছে কুষ্টিয়ার বিখ্যাত আমির ভাইয়ের কুলফি মালাই
হ্যাঁ, পার্সেল আছে, পার্সেলের ব্যবস্থা আছে।
পার্সেল। এটা কি শুধু 50-100 টাকা করে বানান, এর থেকে বড় বানানো যায়?
না, বড় বানানো যায়।
ও,
বড় আপনি পার্সেল নিলে পারে যে আপনি কেজির উপর ভিত্তি, ঠিক আছে? লিটার, আপনার 1 লিটার আছে, হাফ লিটার আছে, মানে আপনার যতটুকু প্রয়োজন আর কি। মানে একটা ফ্যামিলি নিতে গেলে পরে তো হাফ লিটার না হলে তো পোষে না, বুঝছেন? মানে
এটা আগের থেকে অর্ডার দিয়ে বানালে মনে হয় ভালো হয় না এসে?
জি জি, মানে আপনি অর্ডার দিয়ে বানালেও যা হবে এইটু তাই একই না। মালে যা মালের কোনো খোঁজ নাই, ঠিক আছে?
তো এখানে ভাইয়ের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এবং সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, এটা একটু ভালো করে ভিডিও করো। আপনারা চাইলে এই ঠিকানায় নাম্বারটা ভালো করে নাও, আপনারা চাইলে এই ঠিকানায় ফোন করে অর্ডার করতে পারেন।